আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের ভিতরে জানালেন, সূরাতুদ দুহা পারা নাম্বার তিরিশ, সূরা নাম্বার তিরানব্বই, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার এক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন ওয়াদ-দুহা, তিনি সকালের শপথ করে বললেন, সকালের শপথ, সুপ্রভাতের শপথ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন স্রষ্টা এবং তিনি সৃষ্টির শপথ করে বললেন সকাল হলো একটি সময়, এটা নিয়ে যেমন আল্লাহ পাক তিনি কসম করলেন, ঠিক ওই রকম ভাবেই পবিত্র কোরআনের আর একটি জায়গাতে আল্লাহ সময়ের শপথ করার জন্য তিনি বললেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আসরের সময়ের শপথ করলেন। এবারে তিনি বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ধ্বংসের ভিতরে আছে, প্রত্যেকটা মানুষ খাসারার ভিতরে নিমজ্জিত আছে, তবে তারা ছাড়া যারা হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা হলেন ইমানদার, তারা ব্যতীত বাকি সকল মানুষ ধ্বংসের ভিতর নিমজ্জিত আছে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ইমানদাররা ব্যতীত বাকি সকল মানুষরা ধ্বংসের ভিতরে নিমজ্জিত আছে। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কেন বললেন? কারণ আল্লাহ পবিত্র কোরআনের এই সূরাতে তিনি শুরুই করেছেন সময়ের শপথ দিয়ে। এ কথা আল্লাহ স্পষ্ট করে বোঝাতে চেয়েছেন যে সমস্ত মানুষরা সময়কে গুরুত্ব দিয়ে না চলবে তারা প্রত্যেকেই ধ্বংসের ভিতর নিমজ্জিত। একটু বর্তমান বিষয় নিয়ে একটু প্রেক্ষাপটে আসি, বর্তমানের সঙ্গে একটু তাল নিয়ে কথা বলার আমরা চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বললেন সময়ের গুরুত্ব দিতে হবে, আমরা কি গুরুত্ব দিয়েছি? যদি আমরা সময়ের গুরুত্ব দিতাম তাহলে আমাদের সমাজে এখনো আইপিএল খেলা, এখনো মুসলমান সমাজে আইপিএল খেলার দর্শক আমাদের কাছে থাকতো না। যদি আমরা সময়ের গুরুত্ব দিতাম তাহলে মার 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 মার, এই যে ফোনে খেলা খেলা করে, এই যে মার মার কাট কাট করে, এটা দে সেটা দে, এই যে খেলা খেলি করে, এই খেলার মাধ্যমে সময়কে অপচয় করত না। মুসলমানরা সময়কে গুরুত্ব দিয়ে যদি চলতো তাহলে ফেসবুকে অ্যাক্টিভ থাকবে, অবশ্যই থাকার যদি প্রয়োজন থাকে, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার প্রয়োজন থাকলে তখন থাকবে, প্রয়োজন শেষ হলেই সাথে সাথে স্ক্রোলিং করা বন্ধ করবে, সাথে সাথে ক্লিক দেওয়া বন্ধ করবে, হাত মোবাইল থেকে রেখে মোবাইলটাকে সাইডে ফেলে দিয়ে এরপরে সে তার বিছানায় শায়িত হবে। এটা মুসলমানের সময়ের গুরুত্ব দেওয়া উচিত ছিল। বর্তমান সময়ের মুসলমানরা সময়ের গুরুত্ব যদি দিত তাহলে শর্ট ভিডিও দেখার মাধ্যমে সময়কে অপচয় করত না। মনে করে এই তো আর দুইটা পাঁচটা দেখেই বন্ধ করে দেব, এই তো আর একটা দেখে বন্ধ করে দেব, এই আর দশটা কুড়িটা দেখে বন্ধ করে দেব। এই দেখতে দেখতেই দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা পার হয়ে যায়, সময়ের কোনো রকম গুরুত্ব থাকেই না। আমি আপনাকে বলতে চাইছি, সময়কে যদি গুরুত্ব না দেন আপনার আগামী প্রজন্ম আরো ধ্বংসের মুখে নিমজ্জিত হয়ে যাবে। আপনার প্রজন্ম যেভাবে ধ্বংসের মুখে নিমজ্জিত হয়ে আছে আগামী সময় আরো হবে। তাই আপনাকে বলতে চাইছি, সময় এমন একটি অস্ত্র, সময়কে আপনার কাটতে হবে, সময়কে আপনার কাটতে হবে। সময়কে যদি আপনি না কাটাতে পারেন সময় আপনাকে কেটে দিয়ে চলে যাবে, সময় আপনার জন্য অপেক্ষা করবে না।
যদি আপনি মনে করেন সময়ের গুরুত্ব খুব বেশি, সময়ের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই, আমি আপনাকে বলতে চাইছি হাসপাতালে একটা মিনিট আগে আসতে পারে নাই, এর কারণে হার্ট অ্যাটাক করে একজন ব্যক্তি হাসপাতালের বেডে ওখানে শুয়ে থেকেই মারা গেছে। একটা ইনজেকশন যদি দেওয়া যেত তাহলে সেই ব্যক্তিটা টেনশনে হার্ট অ্যাটাক করতো না, অথবা ব্রেন স্ট্রোক করতো না, অথবা সুগার ফেল হতো না। ডাক্তার যদি ওই সময়ে যদিও তার মৃত্যু লেখা আছে, তারপরেও মানুষের একটা ব্রেন থেকে একটা ভরসা জন্মায়, ডাক্তার যদি আর একটা মিনিট আগে আসতো তাহলে আমার আব্বাকে বাঁচিয়ে নেওয়া যেত। সেই লোকটাকে জিজ্ঞাসা করেন এক মিনিটের গুরুত্ব, যেই লোকটা বাবারকে নিজের হাতে রেখে মৃত্যুবরণ হয়ে গেছে, যদিও এটা আল্লাহর নির্দিষ্ট নিয়ম, মৃত্যু কার কখন কোথায় হবে জানেন কে? জানেন কে? আল্লাহ। আমি আপনাকে বলতে চাইছি, আপনি যদি গুরুত্ব যদি বুঝতে চান, একটা চব্বিশ ঘন্টা একদিনের গুরুত্ব যদি বুঝতে চান, যার আগামীকাল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই পরীক্ষা কেমন ভাবে দেবে? সে তখনই এ কথা বলবে, যদি আর একটা দিন হাতে সময় আরো বেশি পেতাম তাহলে পড়াশোনার প্রস্তুতি আরো ভালো নিয়ে নিতে পারতাম। আমি আপনাকে বলছি, দশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের দাম তাকে জিজ্ঞাসা করেন যে দৌড়ে দৌড়ে কষ্ট করে স্টেশনের প্ল্যাটফর্মে উঠে দাঁড়িয়ে গেছে, তারপরে তার সামনে থেকে ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গেল। এই ব্যক্তিটাকে জিজ্ঞাসা করে দেখেন দশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের গুরুত্ব কতটা। সময়ের মূল্যায়ন করতে না জানলে প্রতিটা জায়গায় আপনি বঞ্চিত হবেন, প্রতিটা জায়গাতে আপনি সমস্যার সম্মুখীন হবেন, সমাধান খুঁজে পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সকালের শপথ করলেন, সূরাতুদ দোহার ভিতরে আশার আলো দেখিয়ে দিলেন। অন্ধকার মানুষের জীবনে আসবে, মানুষের জীবনে কষ্ট আসবে, মানুষের জীবনে কঠিন সময় আসবে, মানুষের সময়ে দুশ্চিন্তা আসবে, মানুষের ব্যবসা বাণিজ্যের ভিতরে কষ্ট আসবে, মানুষের ব্যবসা বাণিজ্যের ভিতরে লস আসবে। তবে সমস্ত বিষয়ের দিকে লক্ষ্য রেখে যেমন রাতের পরে সকালের আশার আলো ফুটে ওঠে, প্রতিটা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ সমাধান রেখেছেন, সেটাই আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন সকালের শপথ, যেই সকালের শপথ করলেন আল্লাহ, তিনি আল্লাহ এটা জানালেন আমি আল্লাহ সৃষ্টিকে শপথ করেছি, সকালের শপথ করেছি। এটার অর্থ হলো সকালের গুরুত্ব বুঝিয়েছেন আল্লাহ। তবে যদি কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি মনে করে আমি আল্লাহ ছাড়া কোনো সৃষ্টির নামে শপথ করব, কসম করব, তাহলে সেটা হবে শিরক, সেটা হবে শিরক, সেটা হবে শিরক। যেমন আমরা অনেকেই শপথ করি, আমার সন্তানের মাথায় হাত রেখে বলছি আমার কথা সত্য। আমি মসজিদে উঠে মসজিদে মাথায় কোরআন নিয়ে কথা বলবো, আমার কথা সত্য, এমন কথা বলে কি বলে না? বলে। অনেকেই বলে আমি অন্ন ছুঁয়ে বলছি, অনেকে বলে আমি মাটির ওপরে দাঁড়িয়ে বলছি, এ ধরনের কথা বলে। অনেকেই বলে আমি যার মাথায় হাত দিয়ে বলছি, এই কথাটা যদি মিথ্যা কথা হয় ওই লোকটা মারা যাবে। এনার মাথায় হাত দিয়ে যদি আমি মিথ্যা শপথ করি উনি নাকি মারা যাবে। আমার মিথ্যা শপথের কারণেই উনি মৃত্যুবরণ করবে, এটা কি সত্য হতে পারে? এই কথা যদি সত্য হয়, যদি এই কথাটাকে আপনি সত্য বলে যদি মানার চেষ্টা করেন, নাস্তিকরা এই কথাটাকেই ধরে বলবে যে আল্লাহর কসম করার কারণে যে কোনো লোককে আল্লাহর কসম শব্দটা দিয়ে যে কোনো লোককে হত্যা করা যায়। কথা বোঝাতে পারিনি? আল্লাহর শপথটা বাদ দিয়ে যে কোনো কারো নামে শপথ করা, সেই ব্যক্তিটার মাথায় হাত দিয়ে যদি মিথ্যা শপথ করা হয় নাকি সেই লোকটা মারা যাবে, এ কথা যদি আপনি সত্য বলে বিশ্বাস করেন, নাস্তিক বেঈমানরা আপনার ইসলামের এই বিশ্বাসটাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করবে। তাই আমি আপনাকে বলতে চাই, এ কথা ডাহা মিথ্যা কথা, এ কথার কোনো ভিত্তি নাই। আসি মূল কথায়, আল্লাহ ছাড়া কারো নামে কসম করা, শপথ করা যাবেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে তিনি জানিয়েছেন জামিআ তিরমিজির বর্ণনায় আল্লাহর রাসূল তিনি কি বললেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে, কোন সৃষ্টির নামে যদি শপথ করে, তাহলে সেই ব্যক্তিটা অবশ্যই শিরকের ভিতরে নিমজ্জিত হলো। এটা বলেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়াল্লাইলি ইযা সাজা।
রাতের শপথ যখন সেটা গভীর হয়, রাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বানিয়েছেন ঘুমের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে বানিয়েছি লেবাস হিসাবে, পোশাক পরিচ্ছদ হিসাবে। এটার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এটাও বললেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রাতটাকে দিয়েছেন, তিনি কষ্ট করার পরে, সারাদিন কষ্ট করার পরে আপনার ক্লান্তি দূর হবে ঘুমানোর মাধ্যমে। আল্লাহ রাতটাকে দিয়েছেন ঘুমানোর জন্য। সময়টা কখন? এশার পর থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত আপনি ঘুমান। ফজরের আজানের পরে আপনি ঘুম থেকে আপনাকে জাগতে হবে। আপনি মুসলমান, এটা আপনার নৈতিক দায়িত্ব ছিল। অথচ আমাদের ঘুমের টাইমটা কখন? আমাদের যুবক ভাইদের এবং যুবতী বোনদের ঘুমানোর টাইম হলো মোবাইলে এসার পর থেকে শুরু করে মোবাইলে ফেসবুকে চ্যাটিং শুরু করব, এরপর ঘুমাবো তখন ফজরের আজান দেবে যখন। তার মানে এতক্ষণ যাবত ফেসবুকের বারান্দায় তাহাজ্জুদের নামাজ পড়েছে, তাই তো? ও কাউকে দাওয়াত দিয়েছে, তাই তো? কোরআন হাদিসের বার্তা শিখিয়েছে, এটা ভাবছেন? অনেকে এই কোরআন হাদিসের বার্তা শেখানোর জন্য অনেকে নিজেকে মনে করে যে আমি কোরআন হাদিসের বার্তা শেখাচ্ছি, সুন্নতি পদ্ধতিতে প্রেম প্রীতি করছি। কেন এ কথা বলেছি? বর্তমান সময়ের একরকম বেড়াজাল তৈরি হয়েছে। ওই বেড়াজালের নাম হলো সনাতনী সমাজ থেকে, হিন্দু সমাজ থেকে বহু হিন্দু ছেলেরা তারা আমাদের মুসলিম বোনদেরকে ফাঁসিয়ে তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করে, অপচেষ্টা করে এভাবে যে আমি মুসলমান হতে চাই, মুসলমানদের কবর দেওয়ার ব্যবস্থাকে আমার ভালো লাগে, মুসলমানদের নামাজের পড়ার ব্যবস্থাকে আমার ভালো লাগে, মুসলমানদের ভ্রাতৃত্বের বন্ধনটা আমার ভালো লাগে, মুসলমানদের আচার আচরণ আমার ভালো লাগে, মুসলমানদের চুল কাটার অভ্যস্ততা ভালো লাগে, মুসলমানদের মাথার টুপি পরা আমার ভালো লাগে, মুসলমানদের দাড়ি রাখা আমার ভালো লাগে। এই ভালো লাগা বিভিন্ন রকম কলা কৌশল তারা শিখে নিয়ে আমাদের বোনদেরকে তারা ব্ল্যাকমেল করে, বিভিন্ন রকম কথার জালে ফেলে দিয়ে এই বোনদেরকে বলে আমি মুসলমান হব, আপনি আমাকে ইসলাম সম্পর্কে কিছু কথাবার্তা শেখান। এই বোনটা তখন ওই ব্যক্তিটাকে মুসলমান বানানোর জন্য তখন সেই ছেলেটার ফাঁদে পড়ে তখন কিছুদিন তার সাথে কথাবার্তায় লিপ্ত হয়, চ্যাটিং করায় লিপ্ত হয়, অডিও কলে লিপ্ত হয়, এরপরে শেষমেশ ভিডিও কল পর্যন্ত করতে বাধ্য হতে হয়। এরপরে অটোমেটিকলি সম্পর্কের আবদ্ধ তৈরি হতে হতে মহাব্বতের সিঁড়িতে পা বাড়াতে বাড়াতে এতটা দূরত্বে পৌঁছে যায় যার সাথে সাক্ষাৎ না করলে আর থাকতে পারে না। আমি আপনাকে বলছি, সেই ছেলেটা যদি মুসলিমই হবে তাহলে সে কোনো আলেমের নিকটস্থ হতো, কথা ঠিক কিনা? তার যদি মুসলিম হওয়ার প্রয়োজন হতো তাহলে সে সবার আগে কোনো মাদ্রাসার দ্বারস্থ হতো অথবা কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে আসতো, সে কোনো মহিলা নারী জাতির দ্বারস্থ হতো না। আমি আমার বোনদেরকে বলবো, আমার বাবাজি আব্বাজান যত গার্জিয়ান আছে, আপনাদের সন্তানরা যারা ম্যাচিউরেড হয়েছে, যারা আঠারো বছর ষোলো বছর অতিক্রম করেছে, এই সমস্ত সন্তানদের হাতে যদি মোবাইল থাকে, মোবাইল মাঝে মাঝে আপনার দায়িত্ব থেকে আপনি তার মোবাইলটাকে সম্পূর্ণ সক্রিয়ভাবে আপনার হাতের দায়িত্বে নিয়ে আপনি আপনার সন্তানের মোবাইলটাকে আপনি যাচাই করবেন মাঝে মধ্যে। তার কারণ মোবাইল হলো শয়তানদের বেড়াজালের সব থেকে বড় ফাঁদ বর্তমান সময়। আমি আপনাকে বোঝাতে চাইছিলাম এই সমস্ত বোনদেরকে এভাবেই শুধুমাত্র এই ভিডিও কল, অডিও কল এটা কিন্তু সীমাবদ্ধ নয়। তারা আমাদের বোনদের সাথে তারা দেখা করতে চায়, সাক্ষাৎ করতে চায়, এরপরে তারা কথা বলা বলি, সামনাসামনি সাক্ষাৎ করাকরি হতে হতে একটা পর্যায়ে আমাদের মুসলিম সন্তান নামক এই নারীদেরকে প্রেগনেন্ট বানিয়ে তারা ওই জায়গা থেকে তারপরের দিন ব্রেকআপ দিয়ে চলে গেল, সিম কার্ড মোবাইল থেকে ছুঁড়ে ফেলে দিল, ফেসবুক আইডি ব্লক করে দিল, সব জায়গা থেকেই তাকে আপনি আর খুঁজে পাবেনই না। কোন জায়গায় বাড়ি এটা তো খুঁজেই পাবেন না। আমি আপনাকে কথা বলতে চেয়েছি কারণ কারণ বর্তমান সময়ে এরকম বহু মানুষ ইসলামে দীক্ষিত হওয়ার নামে তারা আমাদের মুসলমান নারীদেরকে তারা ফাঁসিয়ে তাদের বেড়াজালে তারা নিজেরা এভাবে চিন্তা ভাবনা করছে, আমরা যে হিন্দু আমাদের সন্তানকে তাদের ঔরসের ভিতরে ঢুকিয়ে দেব, এটার মাধ্যমে তাদের ভিতরে এভাবে অবৈধ সন্তান, জারজ সন্তান জন্ম নেবে, এটা তাদের লক্ষ্য।
আপনি ভেবেছেন শুধু এটার মাধ্যমে বর্তমান সময়ে জারজ সন্তান পয়দা করা হচ্ছে? জি না, জারজ সন্তান পয়দা করার জন্য আরো তাদের অপকৌশল চেষ্টা প্রচেষ্টা চালু হয়েছে, তার নাম হলো টেস্ট টিউব। কি নাম বললাম? টেস্ট টিউবের মাধ্যমে অথবা ডাক্তারের কাছে ইনজেকশন দেওয়ার মাধ্যমে বাচ্চা গর্ভের ভিতরে নিচ্ছে। বলছে যার স্বামীর জীবন যৌবন অকেজো হয়ে গেছে, ওর দ্বারা তো আর সন্তান হবে না, এখন সন্তানের মা হতে চায়, একটা মা হতে চায়, আবার সন্তানের মুখ থেকে বাবা আব্বা ডাক শুনতে চায়। এই আশা, এই ভরসা নিয়ে যখন আল্লাহর উপর থেকে ভরসা সব উঠে গিয়েছে, তখন ওই বেঈমান কাফের মুশরিকদের এই তৈরি করা বেড়া জালের ফাঁদে পা দিয়ে টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়ার ব্যবস্থা বহু মুসলমান আজকের পা দিচ্ছে। যখন কোন রকম ভাবে পাড়া পড়শির কোন রকম কারো সঙ্গে পরকিয়া করে সন্তান নেওয়া সম্ভব হচ্ছে না, কারো সঙ্গে।